চলে এসেছে ছেলের বার্থডে কেক, ছোট্ট কিউট রেড ভেলভেট কেক, দারুণ দেখতে। এই কেকটা অর্ডার করেছি রিমি, তো thank you. নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে নতুন ব্লগটা নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এখন বাজে প্রায় রাত 11:30। এখন বসেছি কেক কাটতে। এত রাতে কেউ কেক কাটে, কী করবো বলো? আমার ছেলের বন্ধু পুনা থেকে এসেছে, তো ও আস্তে আস্তে অনেকটাই লেট করলো, আর ওর জন্য আমরা অপেক্ষা করছিলাম। যেহেতু আমি আর আমার ছেলেই রয়েছি, তো ভাবলাম চলো বন্ধু এসে যাক, তিনজনে মিলে কেক কাটা হবে। কেক আর পায়েস নিয়ে বসে পড়েছি, আর ছেলে কেক কেটে নিয়েছে। আর আমার ছেলে যখন ছোট ছিল তখন কিন্তু বন্ধুদের নিয়ে পার্টি করা হতো। আর এখানে যেহেতু নতুন ছেলের বন্ধুও সেরকম কেউ নেই, নতুন অফিস, তো এই জন্য এভাবেই সেলিব্রেশন করা হলো। আর এখনও কিন্তু লজ্জা লজ্জা মুখে কেক কাটছে। বড় হওয়ার পর থেকে আর পার্টি ফার্টি করতে চায় না, বন্ধুদের সঙ্গে একটু সেলিব্রেশন করে নেয়। তো কেকটা কিন্তু ছোটো হলেও দারুণ টেস্টি ছিল। আর ছেলেকে কী গিফট দেবো বলো, ছেলেই উল্টে এখন আমাদের গিফট দেয়। তবুও চলো হ্যাপি বার্থডে। তো এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা শুরু হবে, রাত প্রায় 12টা বাজতে চললো।
এখানে হচ্ছে রাইস, এটা হচ্ছে পোলাও, চিকেন পোলাও, আখনি পোলাও যেটাকে বলে আর কি। এটা কিছুটা তাহেরি স্টাইলে বানিয়েছি। আর এখানে হচ্ছে শাক ভাজা, এটা একদমই আজকে পেঁয়াজ রসুন ছাড়া, শুধু কাঁচা লঙ্কা দিয়ে। আর এখানে যে 5 রকম ভাজা। আর এখানে রয়েছে, এই দেখো, এখানে রয়েছে হচ্ছে মাটন। এই দেখো মাটনটা তো কুকারেই রেখে দিয়েছি, কারণ ঠান্ডা হয়ে গেলে তো মাটন ভালো লাগে না। আর আজকে যেহেতু গ্যাস নেই, তো ইন্ডাকশানেই গরম করতে হবে, তো সেই জন্য কুকারেই রেখে দিয়েছি। খাওয়ার সময় আবার একবার গরম করে। আর এখানে রয়েছে চিকেন কারি। তো চলো কোনটা খাবে জানি না। আর আজকে কিন্তু ডাল চাটনি কিছুই নেই, কারণ এইসব খাওয়ার কেউ নেই, তো সেই জন্য ডাল চাটনি করলে সব ওয়েস্ট হবে, তো সেই জন্য শুধু এইগুলোই রান্নাবান্না করলাম। তো তোমাদের কেমন লাগলো আজকের আমার এই রান্নাবান্না?
জন্মদিনে কিন্তু বাটিতে করে সুন্দর করে সাজিয়ে খেতে দিলে কিন্তু খুব ভালো লাগে। কিন্তু কি করব, এবার তো বাটি ধরে সাজিয়ে দিলে সব খাবারটাই ওয়েস্ট করবে, কারণ প্রত্যেকবার আমার ছেলে যেটুকু পছন্দের মতো খায়, বাকিটা আমার বরকে দিয়ে দিই। এবার তো বর এখানে নেই, আর এই খাবারটা তো ফেলতেও নেই, তাই ভাবলাম এবার বাটি করেই দেবো না, থালার পাশে অল্প অল্প করে সব কিছু তুলে দেবো, যেগুলো দিতে হয় সেগুলো। আর ছেলে কিন্তু খুবই কম খায়, এত কিছুর মধ্যে হয়তো শুধু একটা ঝোল দিয়েই খাবে। আর শুধু ওই বাটিটাতে করে পায়েসটাই দিয়ে দিচ্ছি। চলো এবার খেতে দিয়ে দেওয়া যাক, অনেকটা রাত হয়ে গেছে। আর এই দেখো বসে পড়েছে। এবার রয়েছে রুটিও রয়েছে, নানও রয়েছে। এবার এই যে ছেলের থালায় কিন্তু সব 5 রকম ভাজা অল্প অল্প করে দিয়ে দিয়েছি, শাক ভাজাও দিয়েছি, তার সঙ্গে একটু প্লেন ভাত আর ওই তাহেরি পোলাওটা দিয়েছি। এবার মাটন দিয়ে খেয়ে নেবে। তো টাটা।